আজ যে ভারতকে আমরা চিনি, সেই ভারতের ইতিহাসে একসময় এমন এক অধ্যায় এসেছিল যখন বিদেশি এক বণিক শক্তি ধীরে ধীরে পুরো দেশটার শাসক হয়ে ওঠে। না, তারা প্রথমে রাজা হয়ে আসেনি, তারা এসেছিল ব্যবসা করতে। আর সেই ব্যবসার আড়ালেই শুরু হয় ভারতের সবচেয়ে দীর্ঘ বিদেশি শাসনের গল্প।
আজকের ভিডিওতে আমরা জানবো ইংরেজরা কীভাবে প্রথম ভারতে আসে, কীভাবে ব্যবসা থেকে শাসক হয়ে ওঠে, আর কোন ঘটনাগুলো ভারতের ভাগ্য বদলে দেয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ইংরেজদের ভারতে আসার পেছনের কারণ হলো ষোলো শতকের শেষের দিকে ইউরোপে এক জিনিসের চাহিদা তুঙ্গে, মশলা, রেশম, চা ও লবণ। ভারত তখন এইসব পণ্যের স্বর্গ। কিন্তু সমস্যা একটাই, ভারতের সঙ্গে ব্যবসা পুরোপুরি নিয়ন্ত্রণ করছিল পর্তুগিজ ও ডাচরা। এই অবস্থায় ষোলো সালে ইংল্যান্ডে তৈরি হয় ইস্ট ইন্ডিয়া কোম্পানি। রানী এলিজাবেথ প্রথম এই কোম্পানিকে রাজকীয় অনুমতি দেন ভারতের সঙ্গে ব্যবসা করার জন্য। প্রথমবারের মতো ইংরেজরা ভারতে পা রাখল ষোলোশো আট সালে। ক্যাপ্টেন উইলিয়াম হিংস প্রথম ইংরেজ হিসেবে ভারতে আসেন। তিনি যান মুঘল সম্রাট জাহাঙ্গীরের দরবারে। জাহাঙ্গীর ছিলেন অত্যন্ত শক্তিশালী সম্রাট। ইংরেজরা তখন তার কাছে কিছুই না, শুধু সাধারণ ব্যবসায়ী। কিন্তু ধীরে ধীরে ইংরেজরা দরবারের বিশ্বাস অর্জন করে। ষোলোশো পনেরো সালে স্যার টমাস রো মুঘল দরবারের স্থায়ী দূত হিসেবে নিযুক্ত হন। এর ফলে ইংরেজরা পায় বন্দর ব্যবহার করার অনুমতি, কারখানা, ফ্যাক্টরি তৈরির সুযোগ। শুরুতে ফ্যাক্টরি মানে আজকের মতো কলকারখানা নয়, এগুলো ছিল গুদাম, অফিস, নিরাপত্তা ঘাঁটি। ইংরেজরা ধীরে ধীরে তৈরি করে সুরাট, মাদ্রাজ, বোম্বে ও কলকাতা। এই ফ্যাক্টরিগুলো একসময় রূপ নেয় সামরিক দুর্গ হিসেবে, কারণ ইংরেজরা তখন বুঝে গিয়েছিল শুধু ব্যবসা করলে ভারতে শাসন করা যাবে না, তাই তারা তাদের নিজেদের ঘাঁটি তৈরি করছিল। সাল তখন সতেরোশো সাত, ঔরঙ্গজেবের মৃত্যু হয়। এরপর মুঘল সাম্রাজ্য ভাঙতে শুরু করে আর মুঘলদের ক্ষমতাও কমে আসতে শুরু হয়। এদিকে নবাবদের মধ্যে ক্ষমতার লড়াই, রাজ্যগুলির বিদ্রোহ। অন্যদিকে ইংরেজরা এই সুযোগ শুরু করে ডিভাইড অ্যান্ড রুল। তারা এক নবাবকে আর এক নবাবের বিরুদ্ধে ব্যবহার করতে থাকে। ইতিহাসের পাতায় পলাশীর_যুদ্ধ, যেটা ইতিহাসের মোড় ঘোরানো বলা হয়। সাল সতেরোশো সাতান্ন, স্থান হলো বাংলার পলাশী। নবাব সিরাজউদ্দৌলা, ইংরেজদের তখন নেতা ছিলেন রবার্ট ক্লাইভ। এই যুদ্ধ ছিল না আসল প্রকৃত যুদ্ধ, কারণ মীরজাফর, জগৎ শেঠ, রায় দুর্লভ এইসব বিশ্বাসঘাতকরা যুদ্ধের দিন সৈন্য নামিয়েও লড়াই করেন। এর ফলে নবাব পরাজিত হয়, সিরাজউদ্দৌলার নির্মম মৃত্যু ঘটে। মীরজাফর তখন নবাব হয়, ইংরেজরা বাংলা নিয়ন্ত্রণ করতে থাকে। এটাই ছিল ইংরেজের শাসনের প্রথম ভিত্তি।
সতেরোশো পঁয়ষট্টি সাল মুঘল সম্রাট শাহ আলম দ্বিতীয় ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেন বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি অধিকার, মানে কর আদায়, অর্থনৈতিক নিয়ন্ত্রণ। এখন ইংরেজরা শুধু শক্তিশালী নয়, আইনগতভাবে তারা শাসক। একটা বেসরকারি কোম্পানি নিজের সেনাবাহিনী, নিজের আইন, নিজের রাজস্ব ব্যবস্থা ভারতের শাসক হয়ে ওঠে। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পর কোম্পানি শাসনের অবসান, সরাসরি ব্রিটিশ রাজ শুরু হয় ভারতের বুকে। ইংরেজরা তলোয়ার হাতে ভারতে আসেনি, তারা এসেছিল হিসেবের খাতা হাতে, কিন্তু সেই খাতার পাতাতেই লেখা ছিল ভারত শাসনের ভবিষ্যৎ। এই ইতিহাস আমাদেরকে শেখায়, শত্রু সবসময় যুদ্ধের ময়দানে আসে না, কখনো কখনো সে বন্ধু হিসেবে মুখোশ পরে থাকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।